আসসালামু আলাইকুম শায়েখ, বাংলাদেশ থেকে বলছিলাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
এক প্রশ্ন হচ্ছে যে শহরে থাকলে তো মসজিদগুলোতে যে ইমামরা নামাজ পড়ায় তাদের তেলাওয়াত শুদ্ধ, কিন্তু গ্রামের যখন বাসায় যাই তখন যে আগের মুরব্বীরা নামাজ পড়ায় তারা হচ্ছে দুই হা একই মতো পড়ে এবং ওলা দলিন একবার যার মতো জলিন পড়ে দেয়। সেক্ষেত্রে তাদের পিছনে তো নামাজ পড়বো না, তো পাঁচ ওয়াক্ত নামাজে কি ঘরে পড়বো নাকি জোহর এবং আসর তাদের পিছনে পড়তে পারবো?
ঘরে পড়ার পরামর্শ দেব না। সেখানে গিয়ে আপনি আপনার ভূমিকা থাকা উচিত, গিয়ে আপনি তাদেরকে শেখান, কোরআন শেখান, অথবা তাদের বলেন যে আমি নামাজটা পড়িয়ে দিই, হুম, নামাজটা আমি পড়িয়ে দিই যদি আপনি ভালো তেলাওয়াত জানেন। আর আপনি আপনি নিজেও ভালো জানেন না, আর তাদের পিছনে পড়বেন না, তো আপনার নিজের নামাজটাও তো চিন্তা করতে হবে। অনেক ভাইরা এরকম আছেন যে নিজে হয়তো ভাবছেন যে ও জল্লিন পড়ে দিল তো বড় ভুল করে দিল, হা হা আর হাই পার্থক্য করছে না, বড় ভুল করে দিল, কিন্তু নিজেই হয়তো শুদ্ধ পড়তে জানেন না। তাহলে আপনি ঘরে পড়বেন, ওইটা আবার কেমন হবে? ওটা তো একই অবস্থা। কথা বুঝতে পারছেন? তো ওদের ভালোভাবে বলবেন যে আপনারা ঠিক আছে, আমি নামাজটা পড়ি, যদি দায়িত্ব ভালো। যেমন আমরা অনেক সময় দেখেছি যে বাইরের বেশি শিক্ষিত মানুষ আসলে আমাদের গ্রামাঞ্চলের ইমামরা তাকে এগিয়ে দেয় যে আপনি নামাজটা পড়িয়ে দেন বা তুমি নামাজটা পড়ো। মাদ্রাসার ছাত্র যখন ছিলাম, আমাদের মসজিদের ইমাম তো আছেই, কিন্তু সে ইমাম আত্মীয় স্বজন তারা তারা আমাদেরকে দিয়ে নামাজ পড়িয়ে নিত। জি, কিন্তু আমরা যখন থাকলাম না তারাই পড়াইতো। তো এরকমটা হলে অসুবিধা নেই। আর আপনি ঘরে নামাজ পড়বেন, তারা ভুল পড়ে, সেজন্য এটা ঠিক হবে না। তারপরে ভুলগুলি কি ধরনের, এমন ভুল যে লাহানে জালি, এমন ভুল যাতে অর্থ একবারে পাল্টে যাচ্ছে। আর সূরা ফাতিহাতে ভুল, অন্য সূরায় নয়, সূরা ফাতিহাতে ভুল তাহলে জায়েজ নয় ইবতেদা। কিন্তু অন্য অন্য সূরায় ভুল, সূরা ফাতিহাটা মোটামুটি শুদ্ধই পড়ছে, অন্য সূরায় ভুল, অন্য সূরা পড়া সুন্নাত, ভুল করলো, আপনাকে তার পিছনে সালাত পড়তে হবে। বারাকাল্লাহু ফিক।